কাল বিকাশ ভবনের সামনে কিন্তু একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেটা হচ্ছে গিয়ে পুলিশ, সরকারি যে পুলিশ আছে তাদের সাথে যারা যোগ্য শিক্ষক 2016 সালের যে প্যানেল বাতিল হয়েছিল তাদের মধ্যে যারা যোগ্য ছিল তারা কালকে বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছিল এবং পরবর্তীকালে এই বিক্ষোভকে কেন্দ্র করে কিন্তু পরিস্থিতি একদম গরম হয়ে যায় এবং সেটা খুব খারাপ দিকে যায়। আর তারপর কিন্তু আজকে সকালবেলা যেটা দেখা যাচ্ছে যে সংবাদ প্রতিদিনের ওয়েবসাইটের যে খবরটা আছে সেখানে দেখাচ্ছে সকাল হতেই বিকাশ ভবনে উত্তেজনা, পুলিশের ব্যারিকেড সরিয়ে ফের বিক্ষোভের চাকরিহারারা। মানে সকালবেলা কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছিল পুলিশ যাতে যারা এই বিকাশ ভবনে কাজ করে তারা যাতে ঢুকতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ব্যারিকেড সরিয়ে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে বলা হয়েছে যে anandabazar.com যেটা আছে সেখানেও কিন্তু সেম খবর দিয়েছে যে শুক্রবার সকাল থেকে উত্তেজনা, বিকাশ ভবনের বাইরে ফের ব্যারিকেড দিল পুলিশ এবং নামলো র্যাব, স্লোগান চাকরিহারাদের। তো যথারীতি আজকেও কিন্তু মনে করা হচ্ছে যে পরিস্থিতি যদি এরকম মানে এরকম ব্যারিকেড সরানো বা এরকম জিনিস হতে থাকে তাহলে কিন্তু পরিস্থিতি আবার কালকের মতো হতে পারে। আর কালকে কি পরিস্থিতি হয়েছিল, কালকে যে পরিস্থিতি হয়েছিল সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে যে খবর নিয়ে বক বক টক বক করি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তো আমি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে বিকাশ ভবনে ধুন্ধুমার চাকরিহারাদের পরীক্ষায় না বসার দাবি, বিক্ষোভে আটক দুজনের ঝাঁপ। তো আমরা জানি যে 2016 সালে এসএসসি পরীক্ষা দিয়ে যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী হয়েছিলেন সেই সময় তাদের কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছিল, মানে 26,700-র কিছু কাছাকাছি পুরো শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে যায়। এবং তার পরবর্তীকালে সুপ্রিম কোর্টের সঙ্গে রাজ্যের যে ইয়ে হয় মানে কেস, যারা আবার রিভিউ পিটিশন দেওয়া হয়, কিন্তু তার আগে যেটা মধ্যশিক্ষা পর্ষদের থেকে অনুরোধ করার ফলে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য যারা শিক্ষক তাদের কিন্তু মেয়াদ বাড়িয়ে দেওয়া হয় এবং ততদিন তারা স্কুলে টিচিং করতে পারবে এবং তার পরিবর্তে তারা স্যালারি পাবে। কিন্তু একটা জিনিস যেটা জানিয়ে দেওয়া হয় যে 31শে মের মধ্যে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটা দিতে হবে সেটা হচ্ছে কি নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেটার বিজ্ঞপ্তি দিতে হবে এবং 3 মাসের মধ্যে সেই বিজ্ঞপ্তি শেষ করতে হবে। আর এই জায়গাটায় কিন্তু বাধা দিচ্ছে বা এই জায়গাটাতেই কিন্তু ইচ্ছে নেই যারা যোগ্য শিক্ষক, তারা বলছে তারা কোনো রকমের পরীক্ষা দেবে না। এবং এই যে রিভিউ পিটিশন যারা দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, সেটাও নাকি এই সমস্ত যোগ্য শিক্ষকদের সাথে জিজ্ঞেস করে করা হয়নি, কিন্তু এটা কিন্তু 3রা মে করা হয়েছিল। এতদিন পরে এসে কেন এই জিনিসটা বলা হচ্ছে সেটা নিয়ে একটা কোশ্চেন থাকছে, তাহলে এটা আগেই বলা যেত। যাই হোক, কিন্তু তাদের মেন যেটা সেটা হচ্ছে তারা কোনো রকমের পরীক্ষা দেবে না। আর এটাও স্বাভাবিক ব্যাপার, যারা 2016 সালে পাশ করে এসছে এতদিন পরে গিয়ে যদি তাদের আবার নিয়োগ প্রক্রিয়ার জন্য পরীক্ষা দিতে হয় সেটা কেউ পারবে না, সেটা না আমি পারবো না যত মেরিটেরিয়াস টিচার হোক বা স্টুডেন্ট হোক তাদের পক্ষে কিন্তু এই জিনিসটা কখনো সম্ভব হবে না। এটা সরকারের বোঝা উচিত। তো এখানে কিন্তু এই যোগ্য যারা শিক্ষক যাদের চাকরি চলে গেছে তারা বলছে যে সরকার কেন এই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশ মেনে নিচ্ছে, মানে যে নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ। তো এখানে সরকারেরও বা কি করা আছে, সুপ্রিম কোর্টের বাইরে গিয়ে তো কিছু করতে পারবে না, তারা রিভিউ পিটিশন অলরেডি দিয়ে দিয়েছে। তো এইসব জিনিস হচ্ছে গিয়ে কেস খামারি বা আদালত রিলেটেড। কিন্তু কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আগে থেকে বলা ছিল এইসবের এগেনস্টে কিন্তু বিক্ষোভ দেখাবে যোগ্য যারা শিক্ষক, যাদের চাকরি চলে গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কিন্তু কালকে যে বিকাশ ভবনের মেন গেট আছে সেটা কিন্তু সকালের দিক থেকে ভেঙে ফেলে কিন্তু তারা ভিতরের দিকে প্রবেশ করে। অনেকক্ষণ ধরে ভাঙার চেষ্টা করে কিন্তু রাস্তায় আলটিমেটলি ভেঙে যায়। কিন্তু সেই সময় বলা হচ্ছিল সেখানে কিন্তু কোনো পুলিশ ছিল না, আর যার ফলে কিন্তু এই যে বিক্ষোভটা সেটা এতটা বাড়তে পেরেছে। তো এই সময় ভিতরে বলা হচ্ছে যে হাজারের কাছাকাছি, বিকাশ ভবনের ভিতরে বলা হচ্ছে হাজারের কাছাকাছি কিন্তু লোক ছিল যারা সেখানে চাকরি করে, তার সাথে যারা ভিজিটার্স তারাও কিন্তু ছিল। আর এই বিক্ষোভটা হওয়ার ফলে কিন্তু তারা সেখানে আটকে যায় এবং বিকেলে যত আরো দিন গড়াতে থাকে তত বিক্ষোভ আরো বাড়তে থাকে এবং বলা হচ্ছে যে বিকাশ ভবনে আরো যে তিনটে গেট আছে সেই গেটের সামনে কিন্তু এই যে আন্দোলনকারীরা চলে যায়। আর তার আগে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা হচ্ছে গিয়ে বিধাননগরের কাউন্সিলর তথা বলা চলে যে বিধাননগর পুরসভার যে চেয়ারম্যান আছেন সব্যসাচী দত্ত, তিনি ওই জায়গায় কি করে এসে গেছিলেন জানি না, এবং তিনি আসাতে কিন্তু যারা বিক্ষোভকারীরা আছে তারা একটু চোর চোর এইরকম টাইপের স্লোগান দেয়, আমি খবরে সেটাই দেখতে পেলাম। এবং তারা মানে আন্দোলনকারীরা তাদের গাড়ির সামনে বসে পড়ে এবং তারপর কিন্তু পরিস্থিতি আরো গরম হয়ে যায়। বলা হচ্ছে খবরে, এটা আমি জানি না, এবং ভিডিও তো তোমরা দেখছো, সেটা আমি ভিডিওটাকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে গিয়ে এই ভিডিওটার সত্যতা আমি যাচাই করিনি, এটা হচ্ছে গিয়ে এক্স হ্যান্ডেল ইয়েস বিনানি বলে একজনের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে প্রথমে সব্যসাচী দত্তকে, তারপর সব্যসাচী দত্তের গাড়ির সামনে কিছু প্রোটেস্টার বা আন্দোলনকারীরা হয়তো শুয়ে পড়ে যায়। তারপর বলা হচ্ছে, আমি খবরে যেটা দেখেছি সেটা হচ্ছে কি সব্যসাচী দত্তের অনুগামী কিছু এসে নাকি তাদের উপর চড়াও হয়। ইভেন আমি এখানে এটাও দেখতে পাচ্ছি ভিডিওতে তারা কিন্তু সাংবাদিকদের উপর গায়ে ঠেলা দিচ্ছে এবং যথারীতি মারামারি হচ্ছে। এইটা তো একদমই ঠিক না, সাংবাদিকদের গায়ে হাত দেওয়া কোনোভাবেই মানা যাবে না। ইভেন এই যে যারা যোগ্য শিক্ষক তারা তাদের হকের জন্য লড়াই করছে, তারা হকের জন্য প্রতিবাদ করছে, তাদের গায়েও হাত দেওয়ার কোনো রকমের এইখানে কিন্তু তাদের রাইট নেই যারা হচ্ছে কি গায়ে হাত দিচ্ছে। তো এখানে কিন্তু পুলিশের উচিত এই সমস্ত যারা করেছে তাদের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিওতে, আমি জানি না যদিও ভিডিওটা কতটা সত্যতা আছে, কিন্তু আমি যেটা পেয়েছি সেটা আমি বলছি। এটা সুকান্ত মজুমদারও এক্স হ্যান্ডেলে তিনি শেয়ার করেছেন। তো এখানে যারা জিনিসগুলো করেছে তাদের কিন্তু পুলিশের ইমিডিয়েটলি ধরে শাস্তি দেওয়া উচিত। তো তারপরে যেটা আসি, যত সন্ধ্যে গড়াতে থাকে তার আগে পর্যন্ত যখন বিক্ষোভ শুরু হয় তখন কিন্তু পুলিশ সেখানে ছিল না, কিন্তু বলা হচ্ছে যত সন্ধ্যে গড়াতে থাকে তত কিন্তু পুলিশের সংখ্যা এখানে বাড়তে থাকে। এবং এই যে যারা আটকে পড়েছিল এই বিকাশ ভবনের সামনে যারা হচ্ছে কাজ করে বিকাশ ভবনে, তাদের বার করার জন্য কিন্তু এর পরবর্তীকালে কি হয়, পুলিশ সেই বিক্ষোভটা কমাতে চায় এবং পুলিশ সেই বিক্ষোভ কমাতে গিয়ে কিন্তু এলোপাতাড়ি লাঠিচার্জ শুরু করে এবং সেটাই কিন্তু পরবর্তীকালে খুব বাজে রকমের ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আর তার ফলে কি হয় সেটা তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে কিন্তু পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং তারপর যথারীতি কিন্তু আন্দোলনকারীরাও পুলিশের গায়ে হাত তোলে। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ যে প্রথমে আমি যেটা দেখালাম হচ্ছে গিয়ে লাঠিচার্জ, তারপরে হচ্ছে পুলিশের গায়ে হাত, আর তারপরে কিছু ভিজুয়াল দেখা যাচ্ছে যেটা হচ্ছে অক্সমিয়া জিওরি বলে এরও কিন্তু হচ্ছে এক্স হ্যান্ডেল থেকে যেখানে মহিলা শিক্ষিকারা আছেন তাদের উপরেও কিন্তু পুলিশের তরফ থেকে বা সিআরপিএফ এর তরফ থেকে কিন্তু টানা হেঁচড়া হয়েছে, যেটা এখানে দেখা যাচ্ছে। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে একটা আমি ভিজুয়াল বা ছবি দেখতে পাচ্ছি, ছবিও বলে সে কয়েকটা চারটে ছবি শেয়ার করেছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মহিলার জামা ছিঁড়ে গিয়েছে, তারপরে এক একজনের হাতে ব্যান্ডেজ হয়েছে, জামায় আমি আর বলছি না, এরপরটা আমি দেখাতে পারবো না, মাথা ফেটে গেছে অনেকে। তো এরকম অনেক পরিস্থিতি এখানেও দেখা যাচ্ছে কিন্তু। আর তার সাথে সাথে যেটা হচ্ছে সেটা শেষ পর্যন্ত কিন্তু পুলিশ এই যে যারা বিকাশ ভবনের মধ্যে ছিল, আটক অবস্থায় ছিল, তাদের কিন্তু বার করতে পেরেছে। তো এই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল কালকে, যেটা ধুন্ধুমার পরিস্থিতি। আর সেটার কিন্তু সকালবেলা, আজকে সকালবেলাও সেটার একটু রেস থেকে গিয়েছে। আর এর ফলে যারা বিক্ষোভ দেখাচ্ছিল, মেহবুব মন্ডল যে কিনা এই বিক্ষোভ আন্দোলনের নেতা টাইপের বলা চলে, তিনি কিন্তু একরকমের ধিক্কার মিছিল আজকে ডেকেছে, মানে ধিক্কার মিছিল তারা পালন করবে এবং তাদের পক্ষ থেকে সমস্ত স্কুলকে জানানো হয়েছে যাতে আজকের দিনটা তারা পড়ানো, মানে স্কুল না খোলে, স্কুলটাকে বন্ধ রাখে, তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। বা সেটা এখনো জানা যায়নি যে আদৌ সেরকম ডাকে স্কুলগুলি সাড়া দিয়েছে কিনা। কিন্তু এই হয়েছে কালকে বিষয়বস্তু, যেটা কিনা পুলিশ শেষ পর্যন্ত, প্রথম দিকে পুলিশ সক্রিয় ছিল না, কিন্তু যত দিন বাড়তে থাকে, মানে হচ্ছে সন্ধ্যার পর থেকে হঠাৎ করে পুলিশ কিন্তু সক্রিয় হয়ে ওঠে এবং পুলিশ কিন্তু লাঠি চার্জ করে। এখানে কিন্তু আরেকটা কোশ্চেনও তোলা হচ্ছে, পুলিশ কেন লাঠি চার্জ করলো? প্রথমেই কিন্তু পুলিশ বিক্ষোভ থামাতে পারতো, সেক্ষেত্রে তারা জল কামান ইউজ করতে পারত, কারণ এখানে কিন্তু পুলিশ জানতো যে শিক্ষকদের তরফ থেকে একটা কিন্তু বিক্ষোভ দেখানো হবে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশের একটু রেডি থাকা উচিত ছিল, কিন্তু সেক্ষেত্রে পুলিশ রেডি ছিল না। এবং যখন ভাঙছিল, আমি যেটা প্রথমে বলেছিলাম গেট ভাঙছিল, তখনও কিন্তু সেই ক্ষেত্রে কোনো পুলিশ ছিল না এবং যে সমস্ত পুলিশও ছিল তারা জাস্ট দাঁড়িয়ে দেখেছে। আর যখন সেই ঘটনাটা ঘটেছিল, সব্যসাচী দত্তে আসার পর যে ঝামেলাটা হয়েছিল, সেই সময় নাকি পুলিশ কোনোভাবে সক্রিয় ভূমিকা পালন করেনি। তো এখানে কিন্তু পুলিশের একটা ভূমিকা নিয়ে বড় কোশ্চেন উঠে যাচ্ছে। প্রথম দিকে পুলিশ যখন পুলিশের কিছু করার ছিল তখন পুলিশ সেটা করলো না, কিন্তু পরবর্তীকালে গিয়ে পুলিশ কিন্তু লাঠি চার্জ করে দিল, যার ফলে কিন্তু বলা হচ্ছে অনেক শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষিকারা কিন্তু আহত হয়েছেন এবং তার সঙ্গে কিন্তু অনেক পুলিশ কর্মীও আহত হয়েছে, দুটো সাইডের আহত হয়েছে। এই যে বিক্ষোভ আর আন্দোলন এসব জিনিস তো হচ্ছে, এগুলো কবে সমস্ত কিছু ঠান্ডা মতো করে পুরো পরিস্থিতি ঠিক হয়, এখন সেটার দিকে কিন্তু আমাদের নজর, বা পরবর্তীকালে এর কি হয়, অর্থাৎ কালকে বিকাশ ভবনের সামনে যে ব্যাপারটা ঘটেছে সেটাকে আজকেও ঘটবে নাকি সেরকম কোনো কিছু হবে না, আশা করা হোক বা আমরা চাইবো যে সেরকম কোনো ধুন্ধুমার পরিস্থিতি না হোক, সমস্ত কিছু যাতে শান্তিতে মিটে যাক, এরকম জিনিসটাই আমরা চাইবো। তো এখন দেখার বিষয় যে কি হতে পারে আজকের দিনে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে, জয় হিন্দ।